নমস্কার বন্ধুরা, All About Fishing চ্যানেলের নূতন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমরা নিয়ে চলে এসেছি আপনাদের জন্য সম্পূর্ণ একটা নূতন ভিডিও। দেখুন, আজকে দেখাবো পুকুরে বেড় জাল ফেলে বিশাল বিশাল কাতলা মাছ ধরা। চমকে উঠবে চমকে উঠবেন আপনারা মাছের আকার দেখে। বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের জন্য তুলে ধরা হয়েছে এক মনোমুগ্ধকর মাছ ধরার দৃশ্য। একটি বড় পুকুরে বেড় জাল ব্যবহার করে কিভাবে মাছ ধরা হলো বিশাল বিশাল কাতলা মাছ, তা ধাপে ধাপে তুলে ধরা হয়েছে। এটি শুধু একটি মাছ ধরার ভিডিও নয়, বরং একটি সাংস্কৃতিক, পরিবেশ সচেতন এবং প্রথাগত গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি। আপনাদের জানিয়ে রাখি, এই ভিডিওতে যেসব বড় বড় কাতলা মাছ দেখতে পাচ্ছেন সেগুলো আমরা নিইনি, এইগুলো পুকুরেই রাখা হয়েছে বড় করার জন্য। আমরা শুধু ছোট পোনা মাছ এবং কিছু বাটা মাছ সংগ্রহ করেছি, যেগুলো চালাই করে জ্যান্ত অবস্থায় বাজারে বিক্রি করার জন্য। এই মাছগুলো সাধারণত বড় বড় ফিশারির যেসব ব্যক্তিরা আছেন তারা এসে নিয়ে যান। বড় বড় ফিশারিতে এই মাছগুলো ছাড়া হয়। এতে মাছের স্বাস্থ্য অক্ষুণ্ণ থাকে এবং ক্রেতারাও তাজা মাছ পান। বন্ধুরা, এটি একটি পরিবেশ সচেতন সিদ্ধান্ত, যাতে পুকুরের ভারসাম্য বজায় থাকে এবং মাছের প্রজনন স্বাভাবিকভাবে চলতে থাকে এবং সঠিকভাবে মাছের খাদ্য বন্টন হতে পারে। এর ফলে মাছের বৃদ্ধিতে কোনো সমস্যা হয় না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যেগুলো যেগুলো আপনারা পাবেন তা হলো বেড় জাল ফেলার প্রক্রিয়া, কিভাবে জাল ফেলা হয় তা আপনাদের দেখাবো, কোন জায়গা থেকে শুরু করে কিভাবে ধীরে ধীরে পুকুরে ঘেরা হচ্ছে সেগুলো দেখাবো আপনাদের। আর মাছ ধরার সময় জলের জলের মধ্যে তীব্র নড়াচড়া এবং কাতলা মাছের লাফালাফি এবং অন্যান্য যেসব বড় বড় মাছগুলো আছে সেগুলো আপনাদের দেখাবো। যেমন এখানে বড় সিলভার কাপ আছে, রুই মাছ আছে, সেগুলো আপনাদের দেখাবো। আর দেখাবো আপনাদের বড় মাছ জালে আটকে পড়লে কৌশলে সেগুলো কিভাবে আমরা ধরি ধরি এবং সেগুলোকে কোনগুলো কোনগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে সেগুলো দেখাবো। কেবল নির্দিষ্ট আকারে এখানে পোনা মাছ আর বাটা মাছ সংগ্রহ করা হচ্ছে সেটাও আপনাদের দেখাবো। আর মাছ ধরার সময় মাছের যে জেলেরা কিভাবে দক্ষতার সাথে দলবদ্ধভাবে কাজ করছে তার যে এক আন্তরিক প্রচেষ্টা সেটাও আপনাদের দেখাবো। বন্ধুরা, এখানে যারা জাল টানছে তাদের মধ্যে আমাদের বাড়ির দাদারাও আছে, তারাও কিভাবে নিজেদের প্রচেষ্টায় সবাই মিলে একতার সাথে কাজ করছে সেটাও আপনাদের দেখাবো। কি সুন্দর লাগবে আপনাদের, আপনারা দেখতে থাকুন বন্ধুরা আমাদের ভিডিও, সঙ্গে থাকুন আমাদের।
বন্ধুরা, গ্রাম বাংলার গ্রামাঞ্চলের প্রকৃতির মাঝে এমন একটি দিন কাটানো সত্যি এক অন্যরকম অভিজ্ঞতা। দেখুন আপনারা, সবুজ চারপাশ, কি সুন্দর পাখির ডাক, কি সুন্দর জল ছলছল শব্দ, আর এই মাছ ধরার উত্তেজনা, এই সব কিছু মিলিয়ে এক টুকরো গ্রাম বাংলা উঠে এসেছে এই ভিডিওতে। বন্ধুরা, যারা মাছ ধরতে ধরার শখ রাখেন তাদের জন্য এটি একটি বাস্তব অভিজ্ঞতা। যারা বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতিকে ভালোবাসেন তারা উপভোগ করেন এই জীবন্ত চিত্র। শিক্ষার্থীদের জন্য শিক্ষণীয়, পরিবেশ বান্ধব মাছ ধরা কেমন হওয়া উচিত, ব্যবসায়ীদের জন্য উপকারী, চালাই মাছ চালাই মাছ বিক্রেতার জন্য এটা উপকারী, কিভাবে আমরা ছোট ছোট মাছকে তুলে ধরি, সেই মাছগুলোকে অন্যান্য জায়গাতে বড় বড় ফিশারিতে আমরা সেইগুলোকে বিক্রি করি, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরেছি আমরা এই ভিডিওতে। আর বন্ধুরা, আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন, কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো আমাদের ভিডিওটা, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভবিষ্যতের আরও নূতন নূতন দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে। আপনারা আমাদের সঙ্গে থাকলে আমরা খুশি হব, আপনারা নূতন নূতন ভিডিও পাবেন। বন্ধুরা দেখুন আপনারা, আমাদের জাল প্রায় টানা শেষ, এইবার মাছ দেখার পালা। দেখবেন কি সুন্দর মাছ লাফাচ্ছে, দেখুন, দেখতে থাকুন আপনারা।
কেন তুমি টেনে তুলো, ও লোককে তুললাম, ও লোককে তুলবি কেন? ও লোককে তুললো। তুমি ভিতরে থাকো কেন?
এই তো ভিতরে আছি তো।
হ্যাঁ খেয়াল তো সরে, ওপর ধর, ওপর ধরে সরে সরে সরে, টানো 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 টানো।
চল এই তো, এই তো আমি জালের সঙ্গে উঠে যাবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওই না, তুমি এই ধর, তুমি এই ধর, তুমি এই ধর।
কাতলা মাছই কটা লাফাচ্ছে।
ছোট করতে, ছোট করতে, ঘুরে দাঁড়িয়ে টানবি, খবরটা যেন মুখে মারবি, মুখে মারলে আবার
ঠিক আছে।
না, ধরো,
নিচে গোবর কি হয়েছে?
ধরো।
তাকাবি, ফেস দেখাবি তো, ফেস দেখা। হ্যাঁ,
এই যে রুই মাছ পাঁচ ছশো জনের নেই। শালা কোথায় যাচ্ছে রে? হুম
এই নে, এই নে, এই নে, ধর, এই নে।
এই পড়ে যাবে। এই এই তুই উঠেছিস কেন? কেউ উঠিনি। এই নাম, এই সব নাম, এই কাছ থেকে নাম, নাম, নাম।
রাস্তাঘাটে দেখবি পাগল ছাগলগুলো ঘুরে
গাছে না নাম।
সেরকম হয়েছে। যার যার লিবি একটা গুঁতা মারলে গুঁতা খেলে হাসপাতালে তুই যাবি।
হ্যাঁ হ্যাঁ, মুখটা ধরে রাখো, মুখটা পেটের দিকে ধরে রাখো।
হ্যাঁ,
ওই কোথায় কোথায় মারবি আর?
আরে সর্বনাশ।
কোথায় গুঁতা মারবে?
আর গল্প শেষ।
কানা অবস্থার চোখ এখনো ঠিক হয়নি, মরে গেছে।
হ্যাঁ, দেখলে মাছটা ভিটা যে কটা রুই মাছ আছে।
ওকে মারবে যখন তোকে দেখে মারবে না যে এই মাছ তো
হ্যাঁ,
বাবা কি এলিয়া বাকি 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 বাকি
ওই সবানি আমি ব্যাগ নিয়ে এসেছি।
এই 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 এনে
এই তো পাঁচ ছশো ছশো ওজন রুই মাছ এই তো।
এই লে লে লে, লে পাবি।
এলা রুই মাছটা কে নেবে বলছিল? বড় রুই।
নে না।
তুলবে তুলবে
হ্যাঁ, তুই
বেরিয়ে
আর আছে?
না দেখি না।
যদি আর ওরকম থাকে আর দিস.
কি তুলবো?
না না, বাটা মাছ না, বাটা মাছ ওদিকে চলে যাবে, আলাদা যাবে। রুই মাছটা উঠে যাবে।
বাটা মাছ না তুললে
কাটা দেখি পাঁচ টাকা।
বাটা মাছ তুলবো না কি করবো?
হ্যাঁ, বাটা মাছ নেবে, রুই মাছ নেবে।
ওগুলো না, বাটা মাছ না কম করলে হয়।
হ্যাঁ, সব দিকে
গোলাপ ফুল গাছ। এই ওই দেখ।
ওই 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 ব্যাগে বাটা মাছ দিতে।
হ্যাঁ।
ব্যাগ ধর, ব্যাগ ধরে বাটা মাছ নিলে দুজন ধর, ব্যাগ ধর, দুজন ব্যাগ ধর।
বন্ধুরা, এখন আপনারা দেখলেন যে কি বিশাল বিশাল মাছগুলোকে ধরে নেওয়া হলো এবং ছেড়েও দেওয়া হলো, বড় বড় কাতলা মাছ। যেহেতু আমি আপনাদের আগেই বলেছি যে পুকুরের ভারসাম্য রক্ষার জন্য ছোট মাছগুলোকে ধরে নেওয়া হচ্ছে। এই দেখুন, আপনারাও দেখলেন যে ছোট মাছগুলোকে আলাদাভাবে বাছা হলো এবং সেই মাছগুলোকে অন্যত্র বিক্রির জন্য পাঠিয়ে দেওয়া হবে। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, কি সুন্দরভাবে মাছ ধরার দৃশ্যগুলো আপনাদের মনকে আনন্দ দেওয়ার জন্য এই ভিডিওগুলো তৈরি। আপনারা সঙ্গে থাকুন। যারা শহরে থাকেন বা বিদেশে বসবাস করেন, তারা মাছ ধরার মাধ্যমে গ্রামীণ জীবনের একটি অংশ অনুভব করতে পারেন। এটি তাদের শিকড়ের প্রতি এক ধরনের আবেগ তৈরি করে। দেখুন, জালে যখন একসঙ্গে অনেক মাছ উঠে আসে, তখন সেই দৃশ্য দেখে সত্যি বিস্মিত হতে হয়। এত মাছ একসঙ্গে দেখে মনে হয় যেন সোনার ফসল উঠেছে। এই বিশাল সাফল্য সত্যি দর্শকদের মনে এক আলাদা তৃপ্তি আনে।
বন্ধুরা, গ্রামের মানুষের জীবনে মাছ ধরা শুধু আহারের জন্য নয়, বরং এটি এক ধরনের সংস্কৃতি, আনন্দ আর মেলবন্ধনের প্রতীক। মাছ ধরা এক অভিজ্ঞতা, গ্রামীণ জীবনে সহজ সরল অথচ গভীর বাস্তবতার কথা বলে। এখানে নেই কোনো যান্ত্রিক ব্যস্ততা, নেই কৃত্রিমতা, সব কিছুই যেন প্রকৃতির ছোঁয়ায় গড়া। দুপুরে মাছ ধরা, সেই মাছ দিয়ে রান্না হয় পরিবারের প্রিয় তরকারি, আর সেই খাবারের চারপাশে জমে ওঠে এক টুকরো সুখের সংসার। বন্ধুরা, মাছ ধরার সময় দাঁড়িয়ে থাকা শিশুদের চোখে থাকে কৌতূহল, তরুণদের মাঝে থাকে প্রতিযোগিতা, আর বয়স্কদের মুখে থাকে গল্প আর অভিজ্ঞতার ঝুলি। এটাই তো গ্রামীণ জীবন, যেখানে জীবিকার মাঝেই লুকিয়ে থাকে জীবনের আনন্দ। আপনাদের কেমন লাগে বন্ধুরা? আপনাদের কেমন লাগে আপনাদের বাস অভিজ্ঞতা মাছ ধরা দেখার, আমাদেরকে জানান কমেন্ট করে। আমরা সবসময় আপনাদের পাশে আছি, সমস্ত কমেন্টের উত্তর আমরা দিই। এখন আমি আপনাদের দেখাচ্ছি কিছু বাড়ি খাওয়ার মাছ। সিলভার কাপটা খালি দেখুন কি বিশাল সাইজের, খুব টেস্টি হয় মাছটা, অনেক বড় হয়ে গেছে সাইজটা, এটা তিন কেজির কাছাকাছি হবে। দেখুন সঙ্গে কিছু মৌরলা মাছও আছে। এই মৌরলা মাছগুলো কাটা চলছে এখন। এই মৌরলা মাছগুলো ঝাল হবে, রান্না হবে, সবাই মিলে খাওয়া হবে। তারপর এই মাছ নিয়ে যাওয়া হবে বিক্রির জন্য। বন্ধুরা, চালাই মাছ যেগুলো ধরা হলো সেইগুলো ফিশারিতে বিক্রি করা হবে। তার জন্য যে ক্রেতা যিনি কিনবেন সেটা ঠিক করাই আছে, তিনি খালি আসবেন আর নিয়ে চলে যাবেন।
বন্ধুরা, এই ছিল আজকের মাছ ধরার দিন। প্রকৃতির মাঝে মানুষের ঘামে ভেজা ছোট্ট এক সাফল্য, যেটা শুধু মাছ নয়, জীবনেরও গল্প। আপনাদের ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নূতন কোনো গ্রামের গল্প নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, প্রকৃতির সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, সতেজ খান, জ্যান্ত খান। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর মাটির গন্ধ ভরা আরও ভিডিও নিয়ে আপনাদের জন্য আমরা আবার আসতে চলেছি। ততদিন সঙ্গে থাকুন, ভালো থাকবেন বন্ধুরা।